কেন? ওই যে হাদিসটা শোনেন তাবুকের যুদ্ধের ব্যাপারে, বারবার শোনেন না যে উমার রাদিয়াল্লাহু আনহু মিসকি মিসকি হাসছে, বলছে আবু বকরের কাছে সাইজ করবো, কোনোদিন একটু ইবাদত করে শান্তি পেলাম না, আস যাই করে আবু বকর ফার্স্ট, যাই করে আবু বকর ফার্স্ট। আবু বকর ইসলামের জন্য দিয়ে দিয়ে ভিখারি মিসকিন কিছু নাই ওর, আজকে আমি এত দিব এত দিব, আবু বকরকে টপকাবই। চট করে উমার রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে বলছে, আল্লাহ রাসূল আনন্দ আনন্দে বলছে আমার যা সম্পদ ছিল অর্ধেক দিয়ে দিলাম, অর্ধেক দিয়ে দিলাম। সবাই খুশি। আবু বকর মিসকিনের মতো দাঁড়িয়ে আছে, আবু বকরকে টপকাবে খুব আনন্দে। আবু বকর তো বলছে বাড়িতে যা ছিল সব দিলাম। উমার বলছে যা আজকে পারলাম না। তো বাড়িতে কি থাকলো কেন? আল্লাহর আপনি এ আবু বকর, এ সাহাবায়ে কেরাম, তিনারা তিনাদের বিষয় ভাই ভিন্ন। এজন্য আমাদের পাপ মোচনের অন্যতম রাস্তা কি? বেশি বেশি দান করা। পরে আসছি। তাহলে এতক্ষণ আমরা যা বুঝলাম এই টোটাল বিষয়বস্তু কি, যে কোনো মূল্যে পৃথিবীর বুকে আমরা রুজির ব্যাপারে তাড়াহুড়া করব না। আল্লাহ যা লিখেছে তাই আমরা মরার আগ পর্যন্ত পাবোই, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ না বললো নাই, বুঝলেননি? পাবোই তো, কারণ আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন যে বান্দাকে শেষ রুজি খাওয়ার আগ পর্যন্ত আমি নিব না, কনফার্ম ইনশাল্লাহ আমরা পাবো। আচ্ছা, এরপরে যে কোনো মূল্যে আমাদেরকে ভিক্ষা করতে হবে, যেটা আল্লাহর কাছে অপছন্দনীয়, তবুও হারাম ইনকাম করা যাবে না, হারাম ইনকাম করা যাবে না, একবারে নিশ্চিত যাবে না। এরপরে যেমন আমি আমার জীবনে যদি বলি আপনাকে যে আমি কিভাবে ত্যাগ করেছি আমার চাকরি ইত্যাদি ইত্যাদি, আপনার মাথা ঘুরে যাবে। হাজার হাজার লাখ লাখ টাকা দিয়ে ডিগ্রি করে শেষ পরীক্ষাটা দিইনি, দু হাজার টাকা ঘুষ চেয়েছিল, তাই এখনো রেকর্ড আছে আমার কাছে। আমি বলছি আমার সার্টিফিকেটের দরকার নেই, ডিগ্রিও দরকার নেই। বলছে আপনি এত বড় শিক্ষিত মানুষ ভুল করছেন। আমি বলছি মার তোর গুলি, কিসের শিক্ষিত আর কিসের কিরে, কিয়ামতের মাঠে দাঁড়াতে পারবো না আমি। কথা বোঝেননি? তো বাড়ির থেকেও বিভিন্ন জায়গা থেকে বলেছি তাহলে এত টাকা খরচ করার কি দরকার ছিল? আর আমি তো জানি না যে পরীক্ষার হলে আমাকে উত্তর দিয়ে দেবে, আমি বলছি আমি পারবো লিখতে, উত্তর দরকার না। বলছে না সবাইকে টাকা দিতে হবে, যে ডাকাতি ডিএলএড টিএলএড এসব কলেজগুলো এটাই হয়, ওদিকে যাচ্ছি না। তার মানে যে কোনো মূল্যে আমরা কি করব, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবো, আর কি করব, রুজির সন্ধান করব হালাল পথে। ঠিক আছে, এতদূর। এরপরে এবার আসি, শুরুতে বলেছিলাম যে আপনাকে রুজির রাস্তা বলে দেবো, বলেছিলাম। আচ্ছা একটা কথা বলি, এটা বহু আগে বলেছি তারপরে বলি, যেটা আমি দুই নম্বর পয়েন্ট হিসেবে রেখেছিলাম বক্তৃতার মধ্যে, কারণ আমরা পড়াশোনা করে বক্তৃতা দিই, বুঝলেন, ভয় লাগে একটা কথা এদিকে হয়ে গেলে উপরে আটকে দেবো। তো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, কার কার মুখস্থ আছে? হাত তুলেন, কার কার মুখস্থ আছে? হাত নামান। যার মুখস্থ নাই আগামী চব্বিশ ঘন্টা সময় বলেন ইনশাআল্লাহ মুখস্থ করবো। আজ থেকে দেড় বছর হয়নি বা এরকম সময় আমি একটা স্কুলে ছিলাম, হারামের কারণে সেখান থেকে চলে এসেছি। আমার আর কিচ্ছু করার নেই। একসময় টিউশনি করতাম, একেবারে eight nine to B A class অব্দি পড়াতাম, কিচ্ছু নয়। আর jalsa আমি করি আল্লাহর জন্য। প্রায় বক্তারাই হচ্ছে কন্টাকি বক্তা, যাদেরকে দিনরাত কবর দিই আমি। এজন্য আমাকে ভালো অনেক বক্তা দেখতে পারে না, সোজা কথা শোনেন। আর আমি এতদিন পর্যন্ত jalsa করছি, কেউ যদি বলে যে sahinur rahman ভাই টাকাটা দেওয়ার পরে এভাবে দেখেছে, jalsa আজ থেকে বন্ধ, প্রতি রাতে jalsa আমার। কথা বুঝেননি? কেউ যদি খালি বলে যে sahinur rahman এভাবে দেখেছে কমিটি দেওয়ার পরে, তাহলে তারপরে থেকে jalsa আমি করবো না। কতজন যে গাড়ি ভাড়া দিল না, সভাপতির বিরুদ্ধে বক্তৃতা গিয়েছে, জর্দাখোর সভাপতি, দাড়ি ছোট ইত্যাদি কত, ও গাল দেয় বলে যে শালাকে এক টাকাও দিবিনি, অসুবিধা নেই। এক জায়গায় তোমার প্রচুর টাকা দিয়েছিল, আমি তো খুশি, এই বড় বান্ডিল পকেট থেকে নিয়ে বলছে মাশাআল্লাহ, সব কুড়ি টাকার নোট, দশ টাকার নোট, গুনে দেখছি চার হাজার টাকা, গাড়ি ভাড়া ছ হাজার। বুঝেননি বিষয়টা? তো আমি ভাবলাম যে অনলাইনে আমি পড়াতে পারি, যেহেতু আমি স্পোকেন ইংলিশ শিখাই ইত্যাদি, আমার নলেজ আল্লাহ আমাকে দিয়েছে, কি করা যায়। তো আমি একটা ফেসবুকে পোস্ট দিলাম যে আমি অনলাইনে পড়াবো ইংরেজি। কিন্তু ভাবলাম যে আমার বাড়ি, এটা আমার বাড়ি, আমার বাড়ির থেকে এক দেড় কিলোমিটার নদিয়া আর এক কিলোমিটার দু কিলোমিটার বাংলাদেশ, বুঝতে পেরেছেন যেটা পড়লাম? আমার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি এটাকে বারবার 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 পড়ো, আল্লাহ তাআলা তোমাকে কোত্থেকে রুজি দিবে তুমি ভাবতে পারবে না। সুবহানাল্লাহ, আবার বাড়িতে গিয়ে বলবেন। আমি পড়তে লাগলাম পড়তে লাগলাম পড়তে লাগলাম, হঠাৎ করে মাথার মধ্যে আসলো ওই যে ফেসবুকে পোস্ট দিলাম, আরে এ তো হয়। এবার দেখলাম যে ফেসবুকে আমার ই আসলো, অনেকে বলছে যে ভর্তি হব। এবার আমার কাছে আমি বললাম যে ক টাকা লাগবে, কি করি? তো ওই যারা লাইন দেয় তাদেরকে আমি ডাকলাম, ডেকে বলছি ভাই আমার বাড়ি থেকে দূরত্ব অনেক দূর, ক টাকা লাগবে? বলছে বারো হাজার পাঁচশো টাকা। তিন বন্ধুকে ফোন করে বললাম ফোন পেতে টাকা দেন, আমার টাকা দরকার, কিন্তু টাকাগুলো ঘুরাবো না, আমি দিব না আপনাদেরকে, ধার না, হাদিয়া দেবেন বন্ধুকে, খুব কাছের মানুষ তারা আমার। তো তারা আমাকে টাকা দিয়ে দিল, বারো হাজার পাঁচশো টাকা বিল হলো, বারো হাজার টাকা আমি দিলাম। এইটা লাগানোর পর আমি এক একশো জন একশো কতজন ছাত্র ভর্তি হলো প্রথমে। কিছুদিন পরে টেটের ঘোষণা দিল, আমি কিন্তু কম্পিটিটিভ এক্সাম পড়াই, আর গোটা বিশ্বের ছাত্র এখন আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, মানে স্পোকেন ইংলিশ পড়াই। তো হঠাৎ করে টেটের ঘোষণা দিয়ে বলছে যে আগামী এই তারিখে টেস্ট হবে। এবারও ছাত্র ছিল আলহামদুলিল্লাহ, টেট হবে। তখন আমি ভাবলাম যে আমি অ্যাড দিয়ে দিলাম যে পঁচিশশো টাকা না তেইশশো টাকা টেটের ভর্তি, টোটাল এতটা ক্লাস করাবো। এই তেষট্টি জন ভর্তি হলো, সে মাসে ইনকাম হয়েছে আমার দেড় লাখ টাকা। কোথাকে বোঝাতে পারছি আপনাদেরকে আমি?
আল্লাহর কসম করে বলছি, শুধুমাত্র ওই জিকির আমি করেছি, আমি আর আমার স্ত্রী। আল্লাহ তাআলা বলছে আমি তোমাকে কোথা থেকে রিজিক দিব তুমি ভাবতেও পারবে না। আমি আমার চোদ্দ গোষ্ঠীরও আমার ভাবনার মধ্যে ছিল না এভাবে যে আমার রিজিক হবে। আল্লাহ, এটা হাদিসের বাস্তবায়ন। তাহলে কি তালসুরের মানুষ এখন থেকে শুরু করতে পারে না? জি, যে কোনো রকমের বিপদে পড়েছেন, যে কোনো রকমের, একেবারে দিন রাত পড়েন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি এত বড় নাম মুখস্থ থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, একেবারে মুখে ফেনা তুলে দেন, দিন রাত বলেন, দায়িত্ব বাদ বাকি আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তালাকের মধ্যে সম্ভবত দুই এবং তিন নম্বর আয়াতে যে তোমরা তওবা করো, তোমরা তওবা করলে আমি তোমাকে এত রুজি দিব, এত রুজি দিব তোমার ভাবনারও বাইরে, এবং কোথা থেকে দিব এটা কেউ জানে না। কথা বলছেন আমার? তাহলে কি করতে হবে? এক নম্বর কি? রিজিক দেখেন, বললাম না যে হারামের দিকে যাবেন না, হালালের রাস্তা বলে দেবো তো আমি, কিন্তু তাবিজ দিব না, বলে দেবো, বুঝলেননি? তাহলে কি করবেন? দিন রাত কি করবেন বলেন তো? তওবা ইস্তেগফার পড়তে হবে। তবে এবছর আল্লাহ আবার আমাকে একটু পরীক্ষা ফেলেছে, এবছর এবার ছাত্র পাইনি, নিয়োগই তো নাই, কি করে ছাত্র পাওয়া যাবে, বুঝলেননি? নিয়োগই তো নাই। সরকার চাইছে যে মূর্খ থাকুক, এই জন্য তো এগারো ক্লাস পাশ করলে হাতে অ্যান্ড্রয়েড দিচ্ছে, দেখ ব্লু ফিল্ম দেখ সারা রাত। একটা ইয়াং ছেলে আবার কি দেখবে? sahinur rahman-এর বক্তৃতা শুনবে নাকি? জি। তো বিষয়টা কি যেটা বলতে চাইছিলাম, এক এক নম্বর কি, দিন রাত ইস্তেগফার করলে আল্লাহ তাআলা কি দেয়? শুধুমাত্র রিজিক দেয় না, আপনার যে কোনো রকমের সমস্যা আল্লাহ তাআলাই করবেন। একটা হাদিস কিন্তু আমার রেফারেন্স জানা নেই, রেফারেন্স জানা নাই, হাদিসের ইবারত আমার জানা নাই, তবে বলছি যদি সঠিক হয় মানবেন, ব্যতিক্রম হলে ছুঁড়ে ফেলে দেবেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জনৈক ব্যক্তি এসে বলছেন, আমাদের এলাকায় বৃষ্টি হয় না, একটু দোয়া করেন না। উমার রাদিয়াল্লাহু তাআলা বলছেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা বলে চলে আসছেন। তখন উমারকে বলছে আপনাকে দোয়া করতে বললাম, আপনি ইস্তেগফার পড়লেন। তো তিনি বলছেন আল্লাহ বলেছে ইস্তেগফার পাঠ করো, তোমার যাতে ঘাটতি আছে আমি পূরণ করে দেবো। সুবহানাল্লাহ বিহামদিহি। কথা বোঝেননি? বিপদে পড়েছেন, ইস্তেগফার পড়বেন। এক। দুই, আল্লাহর উপরে তাওয়াক্কুল নিয়ে আসুন, আল্লাহ ভীতি অর্জন করুন। যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল নিয়ে আসে, আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রুজি দেয়, রিজিক দেয়, মানুষ ভাবতেও পারে না। দুই নম্বর। তিন, বেশি বেশি দরুদে ইব্রাহিম পাঠ করতে হবে, দরুদে ইব্রাহিম পাঠ করতে হবে। কেমন? জনৈক সাহাবী উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নামটা এদিকে কিন্তু হারিয়ে যাচ্ছিল, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কাছে দোয়া করার সময় আমি চাইছি যে আপনার নামে দরুদ পড়ব, কতটুকু অংশ দরুদ পড়বো দোয়ার মধ্যে? পাঁচ মিনিট যদি দোয়া করি কতটুকু অংশ দরুদ পড়বো বলেন না, বলেন না? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তুমি যত খুশি পড়ো। তো উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ঠিক আছে, এক চতুর্থ এক চতুর্থাংশ পড়বো, চার ভাগের এক ভাগ পড়বো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমার ইচ্ছা, তবে বেশি পড়লে বেশি নেকি। এরপরে উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তাহলে দুই ভাগের এক ভাগ, চার ভাগের দুই ভাগ, দুই ভাগ দরুদ আর দুই ভাগ দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমার ইচ্ছা, বেশি পড়লে বেশি নেকি। তখন তিনি বলছেন যে এক তৃতীয়াংশ, মানে তিন ভাগের বেশির অংশই এটা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমার ইচ্ছা, বেশি পড়লে বেশি নাকি। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু আনহু বলছে দোয়াই করবো না, খালি দরুদই পড়বো, খালি দরুদই পড়বো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি তুমি খালি দরুদই পড়ো আল্লাহ তাআলা তোমার প্রয়োজন হাল করে দেবে, মুশকিল হাল করে দেবে, আল্লাহ তাআলা তোমাকে মানে প্রাচুর্যতা দান করবে। কথা কি বুঝতে পারছেন? তার মানে কি, দিন রাত যখন আপনি দরুদ পড়বেন বিপদ থেকেও বাঁচা বাঁচা হবে আর প্রয়োজন পূরণ হবে। হাদিসের বাক্যটা, প্রয়োজন পূরণ মানে কি? টাকা পয়সা। প্রয়োজন পূরণ মানে কি? টাকা পয়সা। তাহলে তিন নম্বর পয়েন্ট কি দাঁড়ালো? যে বেশি বেশি দরুদ পড়লে কি আল্লাহ তাআলা রিজিক দেয়। চার, যদি কেউ রিজিক বাড়াতে চায়, নিজের আয়ুকে বাড়াতে চায়, আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি তোমাদের নিজের আয়ুকে আর রিজিককে বাড়াতে চাও তাহলে তোমরা তোমাদের আত্মীয়তার বন্ধন ছিন্ন করো না, আত্মীয়দের খোঁজ খবর নাও। যারা গরিব তাদের একটু কি করো, তোমরা খোঁজ খবর নাও। যারা গরিব তাদের খোঁজ খবর নিলে আল্লাহ তাআলা তোমার খোঁজ খবর নিবে এবং তোমাকে রুজি দিয়ে পরিপূর্ণ প্রদান করবে। সুবহানাল্লাহ। কথা বলছেন? মাঝখানে এসে একটা কথা মনে পড়ে গেল, সেটা হচ্ছে এই, আপনার স্ত্রী যেন চাল সব ফুরিয়ে তারপর আপনাকে না বলে যে চাল এনে দাও। চাল থাকতে আপনাকে ওই ড্রামের মধ্যে বস্তার মধ্যে চাল ঢালতে হবে, আর চালকে একেবারে ফিনিশ করে তুলবে না। চাল তোলার সময় বলতে হবে বিসমিল্লাহ, চাল থাকতে তার চাল আনতে হবে, আর সব সময় আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় করলে আল্লাহ কি করে? বারাকা নাজিল করে দেয়। দলিল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, ওই আমার কাছে একটা ব্যাগ ছিল, একটা ব্যাগ, ব্যাগ ছিল, ব্যাগের মধ্যে একটা খেজুর ছিল, কিছু খেজুর। তা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আল্লাহ রাসূল একটু বরকতের দোয়া করে দেন তো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের জন্য কি দোয়া করে দিলেন, তারপরে বললেন ব্যাগকে ঝেড়ে বের করবে না, খেজুর ব্যাগকে ঝেড়ে বের করবে না, শুধু খাবার মানুষকে দিবা, খাবার মানুষকে দিবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি এখানে রেখে দিলাম, ব্যাগটা, শুধু খেজুর খায় আর মানুষকে দিই, খায় আর মানুষকে দিই। তো তিনি বলছেন যে কত কুইন্টাল যে দান করেছি জানা নাই। আশ্চর্য কথা না? কোমরে কি কেউ কুইন্টাল নিয়ে বেড়াতে পারে গো? কত যে দান করেছে আমার জানা নাই। দিন রাত খেয়েছি, দিন রাত খেয়েছি, খেজুর কমেনি। তবে উসমান রাদিয়াল্লাহু তাআলা যেদিন মারা যায়, ইন্তেকাল করেন, শহীদ হয়ে যান, সেই দিন কোমর থেকে এমনি এমনি খুলে পড়ে গিয়েছে।